আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা একটা এভোকাডো ফল। তো অনেকেই এভোকাডো ফল সহ গাছ চাচ্ছিলেন। আমাদের কাছে বড় একটি গাছ আছে, হাফ ডামের থেকেও বড় ডামে দেওয়া, ছাদ বাগানের জন্য উপযুক্ত এবং খুবই সুন্দর একটি ঝোপড়া জাঁকালো গাছ, রোগমুক্ত গাছ। এবং আমাদের কাছে এভোকাডোর আরও সুন্দর সুন্দর প্রচুর পরিমাণের চারা রয়েছে। যারা 100% গ্রাফটিংয়ের চারা এভোকাডো নিতে চাচ্ছিলেন, কলমের চারা, আমাদের এই বড় গাছ থেকে এবং আমাদের আরও গাছ আছে, ওই গাছ থেকে সায়ন নিয়ে আমরা কলপ করে থাকি। তো এই গাছগুলা ইনশাল্লাহ 100% ফল দিবে আল্লাহর রহমতে। তো যারা কলমের চারা বা এই বড় চারাটাও নিতে চাচ্ছিলেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষ মেলায় ৮২-৮৩ স্টলটি আমাদের চলে আসবেন সবাই।